আচ্ছা, তো এখন কোরআনের সূরা নাম্বার হচ্ছে তেত্রিশ, আয়াত নাম্বার হচ্ছে ছত্রিশ। আল্লাহ পাক বলেন, যদি নাবি তোমাদেরকে কোনো বিষয়ে সিদ্ধান্ত দেয়, কোনো নারী বা পুরুষ, অর্থাৎ মুসলিম নারী বা পুরুষের এখতিয়ার নাই, অধিকার নাই তার সিদ্ধান্তের বাইরে গিয়ে কোনো কথা বলা। এখন কোরআনের সমস্ত কথা হচ্ছে আল্লাহ তাআলার। তাহলে নাবি যে সিদ্ধান্তটা দিচ্ছে, আল্লাহ বলছে নাবি তোমাদেরকে যে সিদ্ধান্ত দেয়, তাহলে নাবির ওই সিদ্ধান্তগুলো তো আমরা কোরআনে পাবো।
জি অবশ্যই।
নাবি যে সিদ্ধান্তগুলো দিবে সেগুলোকে আমরা নাবি বা নবী যে সিদ্ধান্তগুলো দিবে,
নবী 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 নাবি বললে তো আমাদের এই আমাদের তো অঙ্গন নাম হয়েছে, নাবি বললে তো আমি বুঝতে পারবো না, নবী বললে সহজ হবে।
নাভি না নাবি বলা হয়। যেমন ইসলামিক ফাউন্ডেশন থেকে যে বাংলা অনুবাদগুলো করা হচ্ছে সেখানে না নাভির বলি না, আমি বলছি নাবি, বি নাবি। যদি আপনার বুঝতে অসুবিধা হয় আমি নবী বললাম যে নবী মোহাম্মদ যেই সিদ্ধান্তগুলো দিচ্ছে সেগুলো কি কোরআনের মধ্যে আছে?
জি অবশ্যই আছে, আর না থাকলেও যেগুলো সিদ্ধান্ত দিয়েছেন এগুলো কোরআন অনুযায়ী দিয়েছেন। আপনার হয়তো জানা আছে একটা উসুল, একটা উসুল থেকে সব মাসালা কিন্তু উসুলে উসুলে কিন্তু উসুল থেকে বের করে নাকি উসুলে বের করে না, উসুল থেকে বের করতে হয়। তাহলে সে উসুল মাফিক যদি কিছু কথাবার্তা সেখান থেকে মাসালা বের করে, এগুলো নবীদের কাজ। আর যদি ভুল কোনো ভুল হয়ে থাকে নবীদের কথায় বা কারো ব্যক্তিগত এই যেটাকে রায় বলা হয়, যদি ভুল হয়ে থাকে তাহলে আসমান থেকে সরাসরি আল্লাহ রসুলকে এই বিষয়ে বারণ করেছে। যেমন আবু বকর উমরের ফয়সালা ছিল, আল্লাহ তাআলা আবু বকরের ফয়সালাকে বলছেন উমরের ফয়সালাটা ভালো। অর্থাৎ নবীদের মাধ্যমে যদি কোনো ভুল সিদ্ধান্তে প্রমাণ হয়ে যায় তো আল্লাহর পক্ষ থেকে আসে যে এটা ভুল। আর যখন নবীরা কথা বলেন সেগুলো আল্লাহর পক্ষ থেকে কোনো বাধা না আসে, তাহলে মনে হয় যে এগুলো রসুলদের কথা আসলে সত্য এবং এগুলো চিরসত্য।
আমি আপনাকে আরেকটু ক্লিয়ার করে বলি, কোরআন কি নাবির কথা নাকি আল্লাহর কথা?
হ্যাঁ, আল্লাহর কথা,
আচ্ছা, আমি যে কথাগুলো এখন বলছি এটা কি আমার কথা না আপনার কথা?
এটা আমার কথাও না আপনার কথাও না, আল্লাহর কথা।
না না, আমি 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 এখন কথা বলছি না আপনার সাথে। আমি এখন যে শব্দগুলো বলছি এগুলো কি বেলাল সাহেবের কথা না আমার কথা?
জি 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 আপনি প্রশ্ন করেছেন আপনার কথা।
অবশ্যই। আমি যদি এখন বলি যে অমুক ব্যাপারে বেলাল সাহেব যেই সিদ্ধান্ত নিবে, অমুক ব্যাপারে বেলাল সাহেব যেই সিদ্ধান্ত নিবে, আমি ওই সিদ্ধান্তের সাথে একমত,
জি
এটা আমি একটা কাগজে লিখে রাখলাম। লিখে রাখার পর আমি ওখানে লিখে রাখলাম বেলাল সাহেব অমুক বিষয়ে যে সিদ্ধান্ত নিবে আমি সে ব্যাপারে একমত বা ওই ব্যাপারে আমার সমর্থন আছে। আপনি অমুক বিষয়ে নিজে বুঝে শুনে একটা সিদ্ধান্ত নিলেন, তাহলে আপনি যে সিদ্ধান্তটা নিলেন সেটা তো আমার কাগজের মধ্যে লেখা নাই, আমি শুধু আপনাকে অনুমতি দিয়েছি অমুক বিষয়ে আপনার সিদ্ধান্ত যা সেটাতে আমি সমর্থন জানাই।
জি
ঠিক একইভাবে কোরআনের মধ্যে আল্লাহ পাক নবীকে বিভিন্ন আয়াতে, যেমন এই আয়াতটা বললাম, নাবি তোমাদেরকে যে সিদ্ধান্ত দিবে সেটার বিপক্ষে তোমাদের কোনো কিছু বলার থাকতে পারে না। এখন নাবি তো বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত দিচ্ছে, কিভাবে উজু করতে হচ্ছে, কিভাবে উমরা করতে হয়, কিভাবে হজ করতে হয়, কিভাবে রোজা রাখতে হয়, কিভাবে সালাত আদায় করতে হয়, কিভাবে তাহাজ্জুদ করতে হয়, কিভাবে ঈদের নামাজ, কিভাবে ফজরের নামাজ, বিতরের নামাজ, কাজা নামাজ, খওফের নামাজ, এই যে ব্যাপারগুলো, এগুলো তো কোরআনের মধ্যে নাই, আছে?
জি জি নাই।
তো এগুলো জানার জন্য আমাকে অবশ্যই কি হাদিস পড়তে হবে না?
জি, পড়তে হবে, জানতে হবে, মানতে হবে।
আচ্ছা, নবী কিন্তু বিভিন্ন সময় আইনি বিভিন্ন মামলা মোকদ্দমার বিচার করত। আবার সূরা নিসা আয়াত পঁয়ষট্টি তো বলে দেওয়া আছে, তোমাদের মধ্যে কোনো মতবিরোধ হলে তোমরা নাবির দিকে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো।
জি
তো আল্লাহর দিকে প্রত্যাবর্তন করলে তো আমি কিতাবুল্লাহর দিকে আসবো, আবার কিতাবুল্লাহ আমাকে বলতেছে নাবির দিকে প্রত্যাবর্তন করার জন্য।
জি জি জি
তো নাবির দিকে যদি আমি প্রত্যাবর্তন করি বা নাবির দিকে আমি যদি ফিরে যাই, তাহলে তো হাদিস এবং সিরাত ছাড়া আমি তো নাবির দিকে ফিরতে পারবো না, পারবো? নাবির দিকে যদি আমার ফিরতে হয়,
জি না।
তো এখন নেওয়াজ সাহেব যে বললেন যে আমি হাদিস মানি না, সিরাত ফিকা অনেক পরের কথা, ইসলামের যেটা দ্বিতীয় স্তম্ভ সেটা হচ্ছে হাদিস, উনি হাদিসকে অস্বীকার করছে। তাহলে চোদ্দশো বা পনেরোশো বছর ধরে এই যে ইসলাম, হাদিস, হাদিসের উসুল এবং সর্বোপরি যে ইসলামিক আইন বা ফিকা গড়ে উঠেছে, ইসলামিক আদালতে কিভাবে ঋণ নিতে হবে, কিভাবে ঋণ পরিশোধ করতে হবে, কিভাবে উসর দিতে হবে, কিভাবে মিরাজ দিতে হবে, কোন সময়ে কোন সমস্যার পরিপ্রেক্ষিতে কি ধরনের রায় দিতে হবে, তো এগুলো সবকিছুই তো আপনার হাদিস থেকে উসুল থেকে বের করে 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 ফিকাতে আসলো, ফিকা থেকে ফতোয়াতে আসলো। তো যারা নেওয়াজের মতো যারা বলছে যে আমরা হাদিস মানি না, তো তারা এই সমস্যাগুলোর সমাধানটা কিভাবে দিবে ইসলাম অনুযায়ী, যদি আপনি একটু বলতেন।
তাহলে আমি ওই নেওয়াজ ভাইয়ের বিপক্ষে আমি আমার হাদিস থেকে দলিল দিতে চাই। আমার ভাই যদি আমাদের হানাফি মাযহাব বা তার মাযহাবের যে কোনো একজন হয়ে থাকেন, তাহলে হয়তো বা ওনার কথার মধ্যে ভুল আছে, সে ভুলগুলো আমি ধরিয়ে দিতে চাই। যদি আমার ভাই নেওয়াজ ভাই যদি হাদিস না মানে, তাহলে আমরা মনে করব যে রাসূল মানে না, আর যে রাসূল না মানে আমরা মনে করব সে আল্লাহকে মানে না। তার দলিল হচ্ছে সূরা বাকারায় সম্ভবত দুই নম্বর পাড়ায় আট নম্বর না কোন নম্বর পৃষ্ঠায় আছে জানি, আল্লাহ তাআলা বলে
এরকম অসংখ্য আয়াত আছে, আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো, রাসূলের মধ্যে।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এখানে
জি বলুন।
জুমার দ্বিতীয় জুমার খুতবা না, আর হাদিসের মধ্যে আসছে আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, সেখানেও আসছে আমার সুন্নাত অনুসরণ করা তোমাদের জন্য আবশ্যক, ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন, এবং আমার পরবর্তী যারা খলিফা রাশিদিন তাদের পন্থা অবলম্বন করা আবশ্যক।
হুম,
তাহলে ভাইয়ের যদি কথা হয়ে থাকে যে আমি হাদিস মানি না, তাহলে আয়াত এবং কোরআন, কোরআনের আয়াত এবং হাদিসের আলোকে আমি বলতে পারি নির্দ্বিধায় যে ভাইয়ের কথায় আসলে ভুল আছে। যেহেতু কোরআন যদি সরাসরি যে হাদিস না মানে তাহলে কোরআন মানা হইল না, কোরআন যদি না মানে তাহলে রসুল মানা হইল না, আর যদি রসুল না মানে আল্লাহ মানা হইল না। তখন আমরা তাদেরকে বেদিন বলে স্বীকৃতি দিতে পারি। আর যদি ভাইয়ের ইজতিহাদ বিষয় যেটা হয়ে থাকে, যদি মনে করেন নিজের ব্যক্তিগত একটা পরামর্শ হয়ে থাকে, ইজতিহাদ হয়ে থাকে, তাহলে এখানে আমার পরামর্শ হচ্ছে কি, রায় ইসলামের দুইটা রায়, ঠিক আছে, একটা ভালো হয় একটা খারাপ হয়।
মতামত, মানে নিজের ব্যক্তিগত ইজতিহাদ। হুম।
তো ভাই যদি মুজতাহিদ হয়ে থাকে তাহলে তার রায়টা কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে ভুল হইতেছে। আর যদি ভাই মুজতাহিদ না হয়ে থাকেন তাহলে আমি নির্দ্বিধায় বলতে পারি ভাই পথভ্রষ্টতার মধ্যে আছেন, ঠিক আছে ভাই,
আচ্ছা, এদেরকে কি কাফের বলা যাবে নাকি এদেরকে ফাসেক বলা যাবে?
এটাকে ফাসেক বলতে পারেন। আর যদি মনে করেন তাদের বিশ্বাসগত যে নবী এই হাদিস মানে না, এটা বিশ্বাসগত কুফরি লালন করতেছে মনে, রসুল মানে না, রসুল না মানলে আল্লাহ মানে না, তাহলে এদেরকে কাফের বলা যাবে।
আর সবচেয়ে বড় কথা, হাদিস যে জবান মোবারক থেকে বের হয়েছে, কোরআনও কিন্তু একই জবান থেকে বের হয়েছে।
জি জি
আর হাদিস আমাদেরকে যারা বর্ণনা করেছেন, কোরআনও কিন্তু ওই একই সাহাবায়ে কেরামে কিন্তু বর্ণনা করেছে। এটা কি ঠিক?
জি
কোরআন আমাদেরকে, আমাদের কাছে যে এখন বই আকারে যে কোরআনটা আসে, সেটা আমাদের কাছে যে সাহাবীদের মাধ্যমে এসেছে, হাদিসও তো ঠিক একই সাহাবীদের মাধ্যমেই তো আমাদের কাছে এসেছে।
জি
তাহলে আমাদের মুসলিম যারা রয়েছে তাদের এক অংশ যারা বলছে শুধু কোরআন মানি, তাহলে হাদিস মানি না, কারণ হাদিস সাহাবায়ে কেরাম বলেছে, হাদিসে ভুল ভ্রান্তি থাকে। তাহলে একই যুক্তিতে একই স্ট্যান্ডার্ডে তাহলে কোরআনে ভুল থাকতে পারে, ওদের যুক্তিতে বলছি আর কি।
অসম্ভব, অসম্ভব, মানে এটা অসম্ভব।
না, আপনি যদি বল, আমি কথাটা বুঝেন নাই।
জি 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 বলেন।
ওরা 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 বলছে সাহাবায়ে কেরাম তো পরের কথা, আমরা হাদিসই মানি না, এটা ওদের স্ট্যান্ডার্ড।
জি জি
কিন্তু হাদিস আপনার হাদিস হাদিসের যে ঘটনাবলী, বিভিন্ন হাদিস যা আমরা জানি, সেটা আমরা কাদের মাধ্যমে জেনেছি?
কথা। জি
সাহাবায়ে কেরাম ছাড়া আর কেউ কি বলেছে ওটা?
সাহাবীদের
সনদ তো সাহাবায়ে কেরাম থেকে আসে, তাই না? হ্যালো, নেটে মারাত্মক সমস্যা। হ্যালো,
এটা সমস্যা করতেছে না, বলেন।
হ্যাঁ, আমার কথা হচ্ছে সাহাবায়ে কেরাম ব্যতীত আমি কি একটা হাদিস পাবো?
হাদিস
সাহাবায়ে কেরামকে ছাড়া আমি কি কোনো হাদিসকে আমি পেতে পারি কিনা?
সাহাবায়ে কেরাম ছাড়া হাদিস পাওয়া, তা কোন রাবি যদি হাদিসগুলো আমি বলি যেটা রসুল থেকে সরাসরি সাহাবায়ে কেরাম গ্রহণ করেছেন, সাহাবায়ে কেরাম থেকে
আমি তো সেটাই বলছি, আমি আপনাকে সনদ দিলাম, আমি আপনাকে সনদ দিলাম বুখারি, বুখারির তার ওস্তাদ, তার ওস্তাদ, কিন্তু সাহাবায়ে কেরাম নাই, ডাইরেক্ট রাসূলকে বলে দিলাম। তাহলে আমার একটা সনদ বিচ্ছিন্ন হয়ে গেল না? একটা সনদ বিচ্ছিন্ন হওয়া মানেই তো আমার হাদিসটা আর সহি থাকলো না।
জি
আর আমার সহিটা কোন জায়গায়?
মুনকাতি হয়তো।
আমার সহিটার যেটা মূল স্ট্যান্ডার্ড, সাহাবায়ে কেরাম যদি নাই থাকে আমি হাদিস কিভাবে পাবো?
জি
আমার জন্ম মনে করেন দুই হাজার চব্বিশ সালে, তাহলে দুই হাজার চব্বিশ সালে আমি যদি কোনো একটা হাদিস আমাকে জানতে হয়, আমি বুখারি থেকে জানবো, মুসলিম থেকে জানবো, আবু দাউদ তিরমিজি থেকে জানবো।
জি
ওরা কার থেকে জানছে? তার পূর্ববর্তী সালাফ থেকে। এভাবে যেতে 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 সনদ কোথায় গিয়ে শেষ হয়েছে? সাহাবায়ে কেরাম থেকে।
রসুল
সাহাবায়ে কেরাম কার থেকে জানছে?
রসুল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূল থেকে জানছে, রাসূল থেকে জানছে। তাহলে আমি যদি সাহাবায়ে কেরামকে বাদ দিয়ে দিই, আমি মনে করেন ওই সনদটাই বাদ দিয়ে দিলাম, সাহাবায়ে কেরাম বলে কেউ নাই, তাহলে কি কোনো আমি হাদিসের কোনো গ্রহণযোগ্যতা থাকবে?
না, এটা গ্রহণযোগ্য থাকবে কেমনে? সাহাবীদের ছাড়া যেখানে আল্লাহ রসুল মাপকাঠি বানাইছেন সাহাবীদেরকে, তাদের কথাগুলো একদম নিরেট, পূর্ব আকাশে সূর্য ওঠার মনে কারণ সরাসরি রসুল থেকে যারা কথা শুনেছেন এবং জেনেছেন।
তো ঠিক তাহলে একই উসুল অনুযায়ী একই উসুল অনুযায়ী তাহলে কোরআনও তো আমি সে সাহাবি থেকেই পাইছি।
জি।
তাহলে সাহাবায়ে কেরাম যদি না থাকতো আমি কি কোরআন পেতাম?
না।
তাহলে আমি সাহাবায়ে কেরামের হাদিস মানব না, কিন্তু আমি সাহাবায়ে কেরামের কোরআনটা মানব। এটা এক ধরনের ভণ্ডামি না? যারা আহলে কোরআন তারা।
এক ধরনের বন্ডামি বলতে পারেন, হ্যাঁ, এক ধরনের বন্ডামি বলতে পারেন। কারণ আমাদের এই গ্রুপ কয়টা হবে জানেন? বাহাত্তর বা তেহাত্তরটা গ্রুপ হবে না আমাদের?
হুম।
সেই তেহাত্তর গ্রুপের একটা গ্রুপ মনে করতে পারেন সেই ভাইকে বা ভাইয়ের দলদেরকে।
আচ্ছা।